মনে রাখতে হবে, বেপর্দা নারী এই পৃথিবীর জমিনের ভিতরে যতদিন জীবন যাপন করছে না কেন, তারা অন্য মুমিন মুত্তাকিনের নূরগুলোকে মূলত কেড়ে নিয়েছেন। মনে রাখতে হবে এই কথাটাও, এই দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুক আছে, আর সকল মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। আর যে বেপর্দা নারীরা এই দুনিয়ার জমিনের ভিতরে চলাফেরা করছে, সমাজে চলাফেরা করছে, তারা নিজেদের স্বাধীনতা পেশ করতে গিয়ে বেপর্দাভাবে চলাফেরা করছে। যেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টি সেরা হিসেবে ঘোষণা করলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বেপর্দা নর নারীরা দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে বড় নিকৃষ্টতম প্রাণী হয়ে দাঁড়াবে। কেননা সেই নারীরা কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে বলবেন, আল্লাহ, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস করে বলবেন, আল্লাহ, আমাকে মানুষ না বানিয়ে যদি জীব জন্তু পশু পাখি বানিয়ে ফেলতেন তাহলে কত না ভালো হতো। তাহলে এই মেসেজ থেকে আমরা বুঝতে পারি যে এই দুনিয়ার জমিনের ভিতরে যে নারীরা বেপর্দাভাবে চলাফেরা করবে তারা নিজেরও জাহান্নামী হবে এবং যারা পুরুষরা আছে তাদের নূরগুলোকে মূলত কেড়ে নিয়েছেন, আর এই কেড়ে নেওয়ার কারণেও তারাও মূলত জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আসুন পর্দাকে আমরা ধরি আর জাহান্নামী বান্দার অন্তর্ভুক্ত না হয়ে জান্নাতের বান্দার অন্তর্ভুক্ত হই।